কি ভাবছো যে তরকা খেতে গেলে ধাবা বা হোটেলেই যেতে হবে? না না, বাড়িতেও বানাতে পারবে। আমি যেভাবে বানাচ্ছি শুধু একবার এইভাবে বানিয়ে দেখো এই পদ্ধতিতে, জাস্ট ওয়াও হবে খেতে, কোনো ঝামেলা না, খুব ইজি পদ্ধতিতে। আমি তরকাটা বাজার থেকে কিনে এনেছিলাম, এনে সকালে করব বলে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। আর যারা বিকালে করবে, বৃষ্টির দিনে ভাবছো রুটির সাথে তরকা খাবে, তারা সকালে ভিজালে বিকালে করতে পারবে। তো তরকাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই তরকাটা আমি ভালোভাবে কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে লবণ দিয়ে, খুব বেশি জল দেবো না, সামান্য জল দেবো যাতে খুব ঝোল ঝোল না হয়, সেই আকারে জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে গ্যাসের উনুনে বসিয়ে দিলাম। একটা সিটি মারবো, বেশি না, একটা সিটি মারবো। আর এদিকে দেখো তরকা করার জন্য কাঁচা লঙ্কা চেরা গ্রেট করে নিয়েছি, আদা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। যেহেতু আমি Egg তরকা করব সেহেতু আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তরকাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটা সিটি মেরেছি, খুব নরম হয়ে যায়নি, গলেও যায়নি, আবার খুব শক্তও নেই, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এদিকে দুটো ডিমের আমি গুজিয়া করে ভেজে নিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য সরিষা তেল। যারা সাদা তেলে করতে চাও সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলটা বাড়িতে আছে, সর্ষের তেল দিয়েই করছি। আর ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা, শুকনো লঙ্কা, আর যেগুলো আমি কেটে রেখেছিলাম লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চেরা, গ্রেট করা আদা, রসুন কুচি, পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব, এইগুলো একটু নাড়াচাড়া করে তেলে। এবার যে আমি টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা আমি এবার দিয়ে দেবো। এবার টমেটোটা দেওয়ার পরে সবগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, মানে পুড়িয়ে ভাজা না, একটু নরম করে দিতে হবে লবণ দিয়ে। একটু নরম নরম হয়ে গেলে এবার দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। আমি কোনো বাটা মশলার ঝামেলায় যাইনি, সব বটিতে কেটে নিয়েছি আর কুচি কুচি করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। আর এদিকে গুঁড়ো মশলা দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে যেভাবে মশলা কষাই সেইভাবেই কষাতে হবে। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, যেভাবে মশলা কষাই সেভাবেই কষিয়ে নিতে হবে, কিন্তু কোনো বাটা মশলা নেই এর মধ্যে। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা তো ব্যালেন্স, টেস্টটাকে ব্যালেন্স করে, সেই জন্যই দেওয়া হয়। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এ দেখো যতক্ষণ না তেল, দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার যে তরকাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই তরকাটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। মশলা কষানোর মধ্যে কোনো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। এবার যে গুজিয়াটা করে রেখেছিলাম ডিমের, সেই ডিমের গুজিয়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখো কত সুন্দর হয়েছে তরকাটা হচ্ছে। আমি কোনো জল দিইনি। আর যখন প্যাকেটটা কিনেছিলাম দুটো মশলা দিয়েছিল, কাসুরি মেথি আর একটু তরকারি মশলা দিয়েছিল, সেই দুটো দিয়ে দিলাম। আর গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। শুধু একবার এই পদ্ধতিতে বানিয়ে তোমরা বাড়িতে খাও, দেখো কত সুন্দর লাগবে, খুব টেস্টিও হয় খেতে। এই যে রেডি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে তরকাটা নামিয়ে নেব। কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে তরকাটা, একদম ধাবা স্টাইলে। দেখো একদম ওয়াও হয়েছে খেতে।